নমস্কার বন্ধুরা, চলুন আমি আজকে এক নতুন recipe শেয়ার করছি। আমি এখানে একটা বড় সাইজের begun নিয়েছি। begun আমি আগে থেকে ধুয়ে রেখেছি আর সঙ্গে নিয়েছি শুকনো করা গুঁড়ো নিম পাতা। আমি begun ছোট করে কেটে লবণ হলুদ মেখে নিচ্ছি। আমি গরম তেলে বেগুনগুলো দিয়ে 2 মিনিটের মতো ঢেকে begun আমি ভেজে নেব। 2 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়ে আমি আরও 1 মিনিটের মতো নাড়াচাড়া করে begun আমি হালকা আঁচে ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি হালকা সরিয়ে মাঝখানে সামান্য একটু জায়গা করে নিচ্ছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণ সাদা তেল নিয়েছি। তেলের মধ্যে আমি নিম পাতার গুঁড়োগুলো কালো করে ভেজে নেব। নিম পাতা কালো করে ভেজে নিয়েছি। এবার আমি সমস্ত বেগুনের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বন্ধুরা, গরম ভাতের সাথে এইভাবে নিম begun vaja একবার ভাতের সাথে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আমার ভাজা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, দারুণ একটা সেন্ট বেরোচ্ছে, নিম পাতার সেন্টটা আমার খুব ভালো লাগে। বন্ধুরা, রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর পাশে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।